Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদেরকে সবাইকে নিয়ে Sona কথায় সুস্বাগতম। আজকের ঘটনাটা একদম বাস্তব ঘটনা, আর আজকের ঘটনাটা আমাকে কেউ শেয়ার করেনি। আজকের ঘটনাটা আমাদের নিজের পারিবারিক একটি ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাই বলবে ঘটনাটা ভৌতিক না অলৌকিক। শোনো, এরকম অনেকেরই জীবনে ঘটনা ঘটে। কারণ এই কথাটা বললাম এই কারণে, আজকে রাতে ঠিক 10:30টার সময় এমনই একটা ঘটনা আসছে যেই ঘটনাটা বেশ ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে ডবল ভয়ঙ্কর। যাই হোক, এখন আমি তোমাদের Sona কথায় আজকে যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা আমার বাবার জীবনে ঘটে যাওয়া। শোনো ঘটনাটা। আমার বাবা আগে থাকতো হচ্ছে সল্টলেকে। আচ্ছা, আমার বাবার জন্ম হচ্ছে সল্টলেকে, সল্টলেকের ছেলে। আমার বাবা বলেন, যখন আমার মাকে বিয়ে করেছিলেন তখন সময়টা আমার বাবার খুব খারাপ ছিলেন, মানে একটা অবস্থা, মানে সাংসারিক জীবন সবে। আর ওই সময় আমার মানে যিনি ঠাকুরদা, উনি কিন্তু আমার বাবার বিয়েটা মেনে নেননি। হ্যাঁ, এখনই শুধু হয় না যে এই জেনারেশানে ছেলে মেয়েরা বিয়ে করলে বাবা মা মানে না, এটা কিন্তু আগেও ছিল, আগে কিন্তু আরও বেশি ছিল। কারণ আগেই তোমাদের বলেছি আমার ঠাকুরদা ছিলেন মিলিটারি, উনি কিন্তু পাইলট ছিলেন, তোমাদের আগেই বলেছি। তো খুব রাগী ছিলেন আর খুব কঠোর মনের মানুষ ছিলেন আমার ঠাকুরদা। যখন আমার বাবা বিয়ে করেন আমার মাকে, তখন আমার ঠাকুরদা অ্যাকচুয়ালি মানেনি এই কারণে, সেটা হচ্ছে আমার মারা হচ্ছে এ দেশীয়, আর আমার ঠাকুরদা মানে আমার বাবা, ওনারা হচ্ছে পুরো বাঙাল, ওপার বাংলার বাঙাল, ঠিক আছে। তো এই বাঙাল আর ঘটি যেই জিনিসটা আমরা সব সময় একটা মানে ন্যাশনাল হয়ে গেছে, বাঙাল আর ঘটি এই দুজনের মধ্যে একটা সম্পর্ক সব সময় খারাপ। কারণ তারা বলে এই বাঙাল আর ঘটি নাকি একসঙ্গে কখনো মিল খায় না। তো আমার বাবা যেহেতু উনি এদেশীয়, মানে ঘটির মেয়েকে বিয়ে করে, তার জন্য আমার ঠাকুরদা যেহেতু উনি বাঙাল পুরো, তো মানতে পারিনি। আর আমার মা যখন বিয়ে হয়ে যায় তখন মায়ের বয়স অনেক কম, আর সবথেকে বড় কথা ভালোবাসার বিয়ে। আর আমার ঠাকুরদা কি বলতো বাঙাল ভাষায়, একদম ওপার বাংলার মানে কথা বলতো, তো আমার মা না কিছু বুঝতে পারতো না। মা বলতো কি বলছেন বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না। আর উনি মানে গড়গড় গড়গড় করে জলের মতো এমন কি বলতো বাঙাল ভাষায়, আর এই নিয়েই আরও হতো ঝামেলা। এবার হয়তো মাকে বলেছি একটু গরম জল করে দাও, মা তো কিছুই বুঝতো না। মা এখনও বলে যে ঠাকুরদা তোর কি বলতো কিছু বুঝতেই পারতাম না, পুরো একদম যে পাক্কা বাঙাল ভাষা। এখনও আচ্ছা আচ্ছা মানুষ বললে পারে না, বাঙাল ভাষা বোঝাই যায় না কি বলে, এত জড়ানো পেঁচানো। তো যাই হোক, আমাদের তখন অবস্থা খুব খারাপ। তখন আমার ঠাকুরদা কি করেন, আমার বাবাকে আর আমার মাকে আলাদা করে দেন, মানে বাড়িতে থাকতে দেবে না। বলছে এই মেয়েকে নিয়ে সংসার করতে পারবো না, এই মেয়ে কিছু আমাদের ভাষা বোঝে না, আর এদেশীয় মেয়ে, এদের আমার পরিবারে তোলা যাবে না ভিটেতে। তো আলাদা করে দেয়। এবার আলাদা বলতে কি, ঘর থেকে বের করে দেয়নি, আলাদা বলতে সেটা হচ্ছে আমার যে ঠাকুরদার ভিটে বাড়ি অনেক বড়, এখনও আছে, সেই ভিটে বাড়িতেই থাকতে দিয়েছে, কিন্তু আলাদা একটা পাশের জায়গায়, ওই জমির মধ্যেই। এক ঘরে থাকা হবে না, ও ঘটি মেয়ে নিয়ে এক ঘরে থাকা যাবে না, কারণ সবাই তো বাঙাল। হ্যাঁ, আমার পিসিরা, তারপরে আমার ঠাকুমাও বাঙাল ভাষায় কথা বলে, আমার ঠাকুরদা বাঙাল ভাষায় কথা বলে, আমার বাবা এমনি নর্মাল কথা বলে, বাঙাল ভাষাও জানে, কিন্তু আমার মা তো সেই ভাষাই জানে না, তার জন্য ওই এক ঘরে রাখা যাবে না। কারণ মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকিয়ে সবার দিকে দেখে, এমনি কম বয়স, তার মধ্যে ভাষা তো কিছু বোঝে না, সব মাথার উপর দিয়ে চলে যায়। যার জন্য আমার ঠাকুরদা আমার বাবাকে বলে যে বৌমারে নিয়ে তুই পাশে জমিতে থাক, এক ঘরের মধ্যে খাওয়া দাওয়া হবে না, তোরা আলাদা রান্না করে খাবি। তবে একটা জিনিস বলে রাখি, এখনকারের বাবা মা এতটা কঠোর হয় না, আমার ঠাকুরদার জন্য কঠোর ছিল। এটা পুরোটাই আমাদের একটা পারিবারিক বিষয়, আজকে আমি সোশ্যাল করছি, কোনোদিন বলিনি। তো আমার বাবা তখন আমার যে ঠাকুরদা বাবাকে তখন ঘর থেকে যখন আলাদা করে দেয়, বলল হাঁড়ি আলাদা, তুমি আলাদা খাবে, তখন আমার বাবাকে বলল তুমি তোমার কাজটাও দেখে নাও, ঠিক আছে। আমার বাবাকে বলল কাজ দেখে নাও, কারণ সল্টলেকে যেখানে আমার ঠাকুরদার অ্যাকচুয়ালি ভিটে বাড়ি, ওখানে বড় দোকান ছিল ওই সময়, মুদিখানা দোকান মানে বুঝতে পারছো, সেই দোকান কিন্তু আমার বাবাই চালাতো। বিয়ের পরে পরেই আমার বাবাকে দোকান থেকে বের করে দিল। ঠাকুরদা বলল দোকান তালা মেরে দেবো, দোকানে তোমাকে আর বসতে দেবো না, তুমি এবার বাইরে কাজ করো। তখন আমার মাকে রেখে আমার বাবা সকালবেলা শিয়ালদা স্টেশনে যেত, এই কোনো কাজ পেলে, আমি অনেক আগেকারের কথা বলছি তোমাদের, ঠিক আছে, কোনো কাজ পেলে সেই কাজ করবে। ধরে নাও আমি তোমাদেরকে বলছি সময়টা ছিল 78, 78, 77, 1977, 78-এর সময়ের কথা বলছি, ঠিক আছে। তখন বলল যে চলে যাও, তুমি গিয়ে বাইরে কোনো জায়গায় কাজ করো, বা এখানে তোমার আর থাকা হবে না, এই দোকান আর আমি তোমাকে চালাতে দেবো না। আমার বাবা কি করবে, এখন বিয়ে করেছে, বউ, সংসার তো চালাতেই হবে। এবার বাবা তখন বাইরে বেরিয়ে যায় কাজের জন্য। সকালবেলা চলে যেত, কাজের জন্য যেত। বাবা এমনও দিন গেছে, আমার বাবা বলেন যে ওই সবজির গাড়ির সেই মাল নামিয়েছে, লরি আসে তো বড় বড়, শিয়ালদায় আসে না, ওই মাল আসতো, সেই মাল খালাসির কাজ করেছে, সেই মাল নামিয়েছে। অনেক সময় আবার কারোর দোকানে বলেছে যে এগুলো নিয়ে চলো তো, সেগুলো আমার বাবা নিয়ে গেছে, কিছু তার বিনিময়ে টাকা দিয়েছে। তারপর আস্তে আস্তে লোকের সাথে পরিচয় হতে হতে বন্ধু বান্ধবের সাহায্যে সবাই যখন জানতে পারলো যে অরুণকে ঘর থেকে আলাদা করে দিয়েছে ওর বাবা, একসাথে ওরা খায় না, তখন আমার বাবা যে বন্ধুরা ছিল তারা আমার বাবাকে গ্লাস ফ্যাক্টরিতে কাজ দেয়। মানে হচ্ছে যেখানে চায়ের গ্লাস, তারপরে বাবা বলতো ওই হ্যারকিনের যে কাচের যে ঢাকনাগুলো হয় না, গ্লাসগুলো, সেইগুলো কাচের যাবতীয় জিনিস তৈরি হতো। কলকাতায় ছিল, তোমরা যারা বয়োজ্যেষ্ঠ জানবে বা খোঁজ নিয়েও দেখতে পারো। বাবা সেখানে কাজে লাগলো। বাবা সকালবেলা যেত, অনেক রাতের বেলা বাবা আসতো বাড়ি, সকালবেলা চলে যেত, রাতে আসতো। মা কিন্তু একা একা নিজের মতো, অল্প বয়স, আলু সেদ্ধ ভাত যা পারতো উনুনে রান্না করে করে খেত। আমার ঠাকুমাও দেখতো না, আমার দাদুও কিন্তু দেখতো না কি খাচ্ছে, হাত পুড়ে গেল কি পা পুড়ে গেল কি কেটে গেল, দেখতো না। কিন্তু জমি থেকে বের করেনি, জমিতেই পাশে রেখে দিয়েছিল, কিন্তু পুরোটাই একদম আলাদা, তুমি থাকা না থাকা সমান। আমার বাবা বলেন একদিন, মানে কি বলবো, বাড়িতে বিশাল অশান্তি হয় আমার ঠাকুরদার সাথে। আমার ঠাকুরদা ঝড় বৃষ্টির সময়, আর আমার ঠাকুরদা না খুব রাগী, প্রথম থেকে তো আমি তোমাদের বলেছি, উনি তো আর্মি ছিলেন আর পাইলট ছিলেন, খুব রাগী ছিলেন, খুব রাগী। আমিও আমার ঠাকুরদাকে দেখেছি। হ্যাঁ, তো বলছেন যে একদিন খুব ঝামেলা হয়, তখন আমার ঠাকুরদা আমার বাবাকে মাকে বাড়ি থেকে সেই ঝড় বৃষ্টির সময় রাতের বেলা বের করে দেয়। যখন বের করে দেয় তখন ট্রেন ধরে আমার বাবা মা চলে যায় হচ্ছে বারাসাত দত্তপুকুর। তোমাদের বলেছি না বারাসাত দত্তপুকুরে আমার ঠাকুমার বাড়ি, কারণ আমার দাদুর আরেকটা বাড়ি ছিল, সেটা হচ্ছে দত্তপুকুরে। আদি বাড়ি হচ্ছে সল্টলেক, আর দত্তপুকুরে আর একটা বাড়ি ছিল ঠাকুরদার। তো সেখানেও আমার ঠাকুমা ঠাকুরদা এসে থাকতো, ঠিক আছে। পরবর্তীকালে ওখানেই ছিল, সল্টলেকের বাড়িটা পরে ওরা ছেড়ে দেয়। বলছে যে যখন দত্তপুকুরে চলে আসে তখন না পুরো দত্তপুকুর পুরো গ্রাম্য পরিবেশ, একদম ফাঁকা মাঠ, খাল বিল, লোক হাতে গুনে গুনে পুরো দত্তপুকুরে 10টা লোক ওই সময়। আমি যখন বলছি 18-এর কথা, 80 সরি না, মানে 1980 সালের কথা বলছি, দত্তপুকুরে মানে একদম লোকবসতি হাতে গুনে গুনে বলতে পারবে এতগুলো লোক আছে। যারা ওখান থেকে আছো তারা একটু খোঁজ খবর নিও, বা ওই সময়ের কেউ থাকলে বয়সে বুঝতে পারবে কি বলছি। আমার বাবা ওরকম চলে যেত কাজে সকালবেলা। সেই বাবা কিন্তু গ্লাস ফ্যাক্টরিতেই কাজ করে শিয়ালদায়, ঠিক আছে। আর তখন দত্তপুকুর আর শিয়ালদা, ভাবো কোথা থেকে কোথায় বাবা ট্রেনে করে শেষ ট্রেনে বাড়ি ফিরতো। অনেক অভিজ্ঞতা আছে বাবার, ভূতের বাবার অনেক অভিজ্ঞতা আছে। একদিন আমি তোমাদের কথা দিচ্ছি বাবাকে বসাবো এখানে, সেদিন শুধু শুধু অফুরন্ত পাটে পাটে, এক পাটে হবে না শেষ, পার্ট বাই পার্ট তোমরা শুধু শুনবে আমার বাবার মুখ থেকে ঘটনা। যাই হোক, তো তখন বাবা নাইটে ডিউটি করতো, বাবা আমার নাইটে ডিউটি করতো, রাতের বেলা চলে যেত, ভোরবেলা বাবা বাড়ি চলে আসতো, আবার রাতের বেলা যেত। এরকম ডিউটি যখন পড়তো, একদিন আমার বাবা বলে যে আমাদের এমন দুর্ভিক্ষ ওই সময়, এমন অবস্থা, মানে এক মুঠো চাল আমরা ফুটিয়ে দুজনে খেয়ে থাকতাম, মানে এরকম একটা সিচুয়েশান ছিল। আমার মা আর আমার বাবা সেই বেড়ার বাড়িটায় থাকতো, আর আমার ঠাকুরদা ঠাকুমা ওদের পাকা বাড়ি, ওই সময় পাকা বাড়ি বিশাল বড়, ওই দত্তপুকুরেও জমি জায়গা এখনও আমাদের অনেক আছে। তো যাই হোক, একদিন সকালবেলা একদম ঠান্ডা কুয়াশা পড়ে আছে, ভোরবেলা, মানে তখন আনুমানিক সূর্যের আলো বেরোয়নি, ওই 5টা ফাঁসটার দিকে হবে। কেউ এসে আমার বাবা বেড়ার ঘর যে ঘরটায় থাকতো, এসে বলছে, এ বেটা বেটা, এ ঘর মে কই হেরে, এ বেটা, ডাকছে। আমার বাবা বলছে, কে রে বাবা, এত ভোরবেলা বেটা বেটা করে কে ডাকছে, এত এ তো বাবার গলা না তো, বাবা তো এই বলে ডাকবে না, বাবা তো অরুণ বলেই ডাকবে। আর বাবা কথা বলতো না, মানে আমার বাবার বাবা মানে ঠাকুরদা কথা বলতো না আমার বাবার সাথে। তো বলছে কার গলা? আমার বাবা মাকে বললো কি, একটুখানি লম্প জ্বালাও তো, বাইরে তো অন্ধকার, কে আসলো? তো মা উঠে লম্প জ্বালায়। তখন বাবা বেড়ার দরজাটা খুলে খুলে দেখছে একজন পুরো মাথায় জটা পেঁছানো, গলায় একটা সাপ, বিশ্বাস করো গলায় একটা সাপ, ঠাকুরের নাম নিয়ে আমি তোমাদের মিথ্যা কথা বলবো না, আমার বাবাও তোমাদের বলবে, গলায় একটা মোটা সাপ, ওই কি ময়েল সাপ না কি বলে না, সেই সাপ মোটা। আর ঠিক যেরকম আমরা ভোলে বাবাকে দেখি বাঘ ছাপ পরা অনেক ফটোয়, ঠিক ওরকম কোমরে বাঘ ছাপ, একটা কোমরে প্যান্ট মতো পরা, এক সাইড দিয়ে কাটা প্যান্টটা, আর গলায় ওই সেই হত্যুকির মালা ঠালা নানা রকমের হাড়ের মালা এসব জড়ানো। মানে বাবা বলছে, আমার বাবা তো তোমরা আশা করি দেখেছো কত হাইট বাবার, 6 ফুটের কাছাকাছি। বাবা বলছে সেই যে সন্ন্যাসী বাবাটা এসছে, আমি ওনাকে এরকম করে দেখছি, আর দেখে না কি ভয় লাগছে, গায়ে পচা ভ্যাপসা গন্ধ। তো বাবা গেট খুলে বলছে কি, হ্যাঁ বাবা কি আপনি? তখন বলছে, বেটা তেরে পাশ আয়া, তেরে পাশ I who, তু এক তেরে পাশ বিড়ি হে, বাবাকে বলেছে। বাবা বলছে বিড়ি মানে বাবা তো বিড়ি খেতই, আর তখন সত্যি কথা বলতে খুবই একটা অভাবের সময়, তো কাউকে একটা বিড়ি দেওয়াও মানে তখন অনেক, মানে তখন টাকা পয়সার ব্যাপারটা বুঝতেই পারছো আমি বলছি কোন সালের কথা। তখন বাবা বলছে যে বিড়ি? হ্যাঁ বাবা আছে। বলছে দে দে মুঝে এক বিড়ি দে তো। তো বাবা তাকে আবার একটা বিড়ি ঘর থেকে এনে হাতে দেয়। বলছে বাবা ঠান্ডার মধ্যে আপনি কোনো জামা কাপড় পরেননি। আমার বাবার কথাবার্তা কিন্তু খুব ভালো, আমার বাবাকে সবাই খুব ভালোবাসে। বলছে আপনি এই ঠান্ডার মধ্যে কোনো পোশাক পরেননি, এরকমভাবে পুরো কুয়াশা অন্ধকার, কোথা থেকে এসছেন বাবা? সে না একটা অট্ট হাসি হাসে, খুব জোরে হাসে, হেসে বাবাকে বলছে কি, বেটা মে I হুঁ বহুত দূর সে তেরে পাস। তখন বলছে দে বিড়িটা দে, বলে বিড়িটা কিন্তু নিল। বাবা বলছে বিড়িটা না কানের মধ্যে এখানটা গুজে রাখলো, বিড়িটা কিন্তু উনি আর ধরালো না। তো বাবা যখন বিড়িটা দেয় তখন বলছে বেটা এক গ্লাস পানি পিলা তো। তখন বাবা বলছে জল খাবে বাবা, দাঁড়াও এনে দিচ্ছি। তখন বলছে ঠের যা, এক বাত তুঝে বলনা থা। তখন বলছে হ্যাঁ বাবা বলিয়ে, যখন বাবা বলছে তখন সে যে সাধু বাবা এসেছেন সে তখন বলছে যে মেয়ে আজ তো চালা যা রही হুঁ বাপাস, মে একদিন লট কে তেরে পাশ আউঙ্গা, একদিন মে আউঙ্গা। আমি দেখো হিন্দি পারি না, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? সিচুয়েশানটা আবার অনেকে অনেক রকম কথা বলো, যারা আমাকে ভালোবাসো তারা তো বোঝোই। যাই হোক আমি বাংলাতেই কনভার্ট করছি, ঠিক আছে? বলছে আমি একদিন তোর কাছে আসবো, আজকে চলে যাচ্ছি, যেই দিন তোর কাছে আসবো তুই বললি না বাবা ঠান্ডায় তুমি জামা পরোনি, একটা শাল নাওনি, তোমার ঠান্ডা লাগছে না, বাইরে এত কুয়াশা অন্ধকার, যেই দিন আমি আসবো সেই দিন তুই আমাকে একটা ধুতি কিনে দিবি। তো বাবা বলেছে ঠিক আছে, বলে তখন বাবাকে বলে যে বেটা এক গ্লাস পানি লেকে আ, পানি খা, পানি পিনা হে। তখন বাবা যখন জল ভরে নিয়ে আসে, এসে তাকে সে আর নেই। আমার বাবা বলে সেই দিনের পর থেকে আমার বাবার শুভ দিন ফিরে আসে, বাবার যত কষ্টের দিন সব শেষ হয়ে যায়। আসলে কি জানো তো, এখনের মানুষরা মানুক আর নাই মানুক, ভগবান আগেও ছিল, ভগবান আজও আছে। ভগবান আমাদের সৃষ্টিকর্তা, সে পৃথিবী যতদিন আছে, আমরা ব্রহ্মাণ্ডে বাস করছি, ভগবানের অস্তিত্ব থাকবেই। ভগবান আমাদের চারপাশেই থাকে। ভগবানকে ডাকার জন্য মন্দিরে, মসজিদে, গির্জায় যেতে হয় না। ভগবানকে যদি তুমি ঘরে বসেও এক মনে ডাকো, ভগবান সাড়া দেয়। আমার নিজের প্রমাণ আছে, বলবো একদিন। 2 মাস আগেই আমার সাথে ঘটেছে। আমি থাক এখন নাই বললাম, ঘটনাটা অনেক বড় হয়ে যাবে। তোমরা শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি বলবো। অনেক অলৌকিক আমার জীবনেও ঘটেছে, অনেক অলৌকিক। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আজকে কিন্তু কমেন্ট আমি পড়ছি না, কারণ আমার গতকাল থেকে শরীরটা খুব একটা ভালো নেই। আমি তোমাদেরকে আজকে কমেন্ট করো, আমি কালকে তোমাদের অবশ্যই নামগুলো বলবো। আজকের মতো গেলাম, সবাই খুব ভালো থেকো। জানো তো, ঠাকুরের এত ধার্মিক কথা বলতে বলতে মনটা কোথাও গিয়ে যেন সত্যি আমার উদার হয়ে গেছে। ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম জপ করো, ঠাকুরকে মন দিয়ে যত ব্যস্তই হও না কেন, একটা সময় 1 মিনিট বের করে ঈশ্বরের জন্য প্রার্থনা করো। দেখো না তোমার জীবনে যত বাধা বিঘ্ন থাক, তোমরা এত মানুষ আমাকে হোয়াটসঅ্যাপ করো, ইনস্টাতে বলো দিদি এই প্রবলেম, দিদি এইটা করে দাও। দেখো আমি কিন্তু আমার প্রবলেমের জন্য কোনো জায়গায় যাই না, আমার প্রবলেম কিন্তু আমি নিজেই সমাধান করি। এইটা হচ্ছে আমার বড় মা, আমার ভগবান। আমি তাকে ডাকি মন দিয়ে, সে কিন্তু আমার কথা শোনেন। তোমরাও যাকেই মানো না কেন তোমাদের ইষ্ট দেবতা, মন দিয়ে দিনে 1 মিনিট সময় বের করে প্রার্থনা করো, তোমাদের সব দেখবে কষ্ট বাধা বিপদ মিটে যাবে। আমি কথা দিলাম। চলো আজকের মতো টাটা।